বন্ধুরা, আজকে আমি এসেছি গোবিন্দগঞ্জ উপজেলার রাজাবিরাট আদিবাসী পাড়ায়। প্রতি বৎসর রাজাবিরাট বৈশাখী মেলায় প্রতি রবিবারে হিন্দু ধর্মের লোকেরা এখানে এসে অনেক দর্শনার্থী এসে তারা কল্লা ভর্তা ভাত খেয়ে থাকেন এবং পূজা আরাধনা করে থাকেন। তার সাথেই মিল রেখে এই রাজাবিরাটের আদিবাসী ভাইয়েরা সবাই মিলে বৈশাখ মাসের রবিবারে মেলার দিন তারা এই রান্না করে খেয়ে থাকেন। তারা আজকে বড় একটা পাঠা জবাই করেছে। আর এই যে দাদাকে দেখতে পাচ্ছেন, এই দাদাটি আমার পরিচিত, এটি কমলেশ দাদা। তো দাদা আমাকে দেখাচ্ছে যে এই যে আমরা পাঠার মাংস আমাদের ভাগ করে দেওয়া হয়েছে, সবাই মিলে একটি পাঠা ভাগ করেছে। তো কেউ রান্না শুরু করে দিয়েছে। এখানে কিন্তু তাদের কোনো স্ত্রীকে অ্যালাউ করা হয়নি, তারা বাচ্চা ছেলে সন্তান নিয়েই তারা রান্নার কাজ শুরু করে দিয়েছে। এই যে দেখাচ্ছে আমাকে যে আমরা কি রান্না করছি। আমি জানি তারা খিচুড়ি রান্না করতেছে। তো এই দৃশ্যটি দেখে অবশ্যই আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লেগেছে বিদায় ভিডিওটি তৈরি করা আমার। তো এখানে এটি হচ্ছে তারা বাবা ছেলে, তারা ধোয়াধুয়ি করছে মাংস। তারা রান্না এখনো শুরু করেনি, শুরু করে দিবে। এই যে তাদের সন্তানদেরকে নিয়ে তারা অলরেডি রান্নার কাজ শুরু করে দিয়েছে। সবাই মিলে এক জায়গায় রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা। তো প্রচণ্ড রোদ, তারপরেও তারা এরকম করে রান্না করে খাচ্ছে। এখান থেকে শুরু করে ওই যে দেখা যাচ্ছে ও পর্যন্ত কিন্তু তারা সবাই মিলে রান্না করে খাচ্ছে। এই যে এটি পাঁঠার মাংস, তারা পাঁঠা জবাই করে ভাগ করে নিয়েছে সমান করে। তাদেরকে আমি জিজ্ঞাসা করছিলাম যে দাদা, তোমরা এটা কি প্রতি বৎসরই এরকম করে রান্না করে খাও? হ্যাঁ, আমরা রাজা বিরাট মেলা উপলক্ষে এরকম প্রত্যেক বৎসর এরকম করে আমরা সবাই মিলে রান্না করে খাই। তো দৃশ্যটি পিকনিকের মতো, আমার ভালো লেগেছে যে এক জায়গায় যেরকম পিকনিক করে পিকনিক স্পটে গিয়ে, তো সেরকম মনে হয়েছে আমার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেল এবং Facebook page B D vlog Rubel, এই পেজটি ফলো করে পাশেই থাকবেন।